আসসালামু আলাইকুম। আমার খুবই পছন্দের একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকে আমার সহজ রেসিপিতে থাকছে পাঙ্গাস মাছ ভুনা। পাঙ্গাস মাছটা আমরা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে থাকি। এটাতে কাটা কম দেখে বাচ্চারা খুবই পছন্দ করে থাকে। পাঙ্গাস মাছ আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। তবে অনেকেই বলে থাকে যে পাঙ্গাস মাছ থেকে একটু গন্ধ আসে বা পাঙ্গাস মাছ রান্না করার পর ভালো লাগে না খেতে। তবে আমি যে নিয়মে পাঙ্গাস মাছটা ভুনা করেছি এই নিয়মে একবার রান্না করে দেখেন। যারা পাঙ্গাস মাছটা একদমই পছন্দ করে না তাদের একবার এরকম ভুনা করে খাওয়ালে তারা কখনো বুঝতেই পারবে না এটা পাঙ্গাস মাছ না অন্য কিছু। এই পাঙ্গাস মাছ ভুনাটা এত বেশি মজা হয় যে মাংস বাদ দিয়ে শুধু মাছ দিয়েই খেতে ইচ্ছা করবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। পাঙ্গাস মাছ ভুনা করার জন্য আমি প্রথমে একটি পাঙ্গাস মাছ থেকে বড় বড় সাইজের 4 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। পাঙ্গাস মাছগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পাঙ্গাস মাছের গায়ে আগে থেকে লেবু আর লবণ ভালো করে মাখিয়ে দিয়ে 10 মিনিট রেখে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। পাঙ্গাস মাছের গায়ে সবসময় চেষ্টা করবেন লেবু আর লবণটা ভালো করে মেখে 10 মিনিট রেখে দেওয়ার। তারপর ভালো করে ধুয়ে নিতে হবে, তাতে পাঙ্গাস মাছ থেকে আর বাজে স্মেল আসবে না। মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। একটি প্যানের ভিতরে 1 কাপ রান্নার তেল গরম করে নিয়েছি। একটা সাইড থেকে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কিন্তু একটু সাবধানে দিতে হবে, কারণ পাঙ্গাস মাছগুলো কিন্তু ভাজার সময় ফুটে। একটা সাইড আমি 2 মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন উল্টে দিব। পাঙ্গাস মাছগুলো কিন্তু আমি কড়া করে ভাজবো না। চুলার জালটা আমি লো আর হাই হিটের মাঝামাঝি রেখেছি। অপর সাইডটাও আমি 2 মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। মাছ কিন্তু কড়া ভাজা দিলে একদমই ভালো লাগে না খেতে, আমাদের বাসার কেউ পছন্দ করে না। ওই একই তেলের ভিতরে আমি 1 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পাঙ্গাস মাছের ভিতরে একটু চেষ্টা করবেন পেঁয়াজ বাটাটা একটু বেশি করে দিতে, তাতে কিন্তু ঝোলের ঘনত্বটা একটু বেশি হয়। পেঁয়াজগুলো আমি একটু তেলের সাথে 2 মিনিট ধরে ভেজে নিচ্ছি। 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। পাঙ্গাস মাছে কিন্তু আদা রসুন বাটাটা একটু বেশি করে দিতে হবে। 5টা কাঁচা মরিচ ফালি করে দিয়েছি। এখন সব কিছু একটু কিছু সময় কষিয়ে নিব। পেঁয়াজের সাথে একটু সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে 1 কাপ নর্মাল পানি দিয়ে দিলাম। যে কোনো মাছ মাংস রান্না করার আগে চেষ্টা করবেন মশলাটা কিন্তু ভালো করে কষানোর। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ গুঁড়া মরিচ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম আর হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে, যাতে মশলাগুলো থেকে কাঁচা গন্ধ না আসে। মশলাগুলো যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু মাছ বা মাংস কোনোটাই কিন্তু খেতে ভালো লাগে না। আমি মশলাগুলো 5 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপ পানি দিয়েছি, কারণ আমি আজকে মাছটা ভুনা করব তার জন্য। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। পানি দেওয়ার সাথে সাথে কিন্তু মাছগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু মাছ একটুও ভালো লাগবে না খেতে।
এখন আমি সবগুলো মাছ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আমি মাছগুলো 5 মিনিট ধরে জাল করে নিয়েছি। মাছের থেকে কিন্তু পানিগুলো 80% শুকিয়ে গিয়েছে। এখন উপর দিয়ে কিন্তু একটু টমেটো ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে দেশি টমেটো নিয়েছি। টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি 2 থেকে 3 মিনিট ঢেকে রান্না করে নিব। পানিগুলো কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। এখন উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। পাঙ্গাস মাছটা আমি একটু গামাখা গামাখা রাখবো, তাই একটু ঝোল রেখে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এখন চুলার জালটা বন্ধ করে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ঝোল রাখতে পারেন, তবে পাঙ্গাস মাছটা কিন্তু ভুনাই খেতে বেশি ভালো লাগে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। পাঙ্গাস মাছ ভুনাটা খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আমার বাসার সবাই আমার হাতের এই পাঙ্গাস মাছ ভুনাটা অনেক বেশি পছন্দ করে থাকে। পাঙ্গাস মাছের এই রেসিপিটা তৈরি করতে কিন্তু একদমই সময় কম লাগে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আমার আর তর্স হয়েছে না, আমি সাথে সাথে খেতে বসে গিয়েছি। আমি আর লোভ সামলাতে পারছি না। আমি পাঙ্গাস মাছ কিন্তু খুবই পছন্দ করি। আমার খাওয়া দেখে আপনাদের লোভ লেগে যেতে পারে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এরকম একটি মাছের রেসিপি থাকলে মনে হয় আর কিছু লাগে না। অনায়াসে 2 প্লেট ভাত শেষ হয়ে যাবে। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।